তো আজকে একাদশী, কে কে আজকে একাদশী করেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো সবাই কি করছো বলো? অনেকদিন লাইভে আসা হয়নি, আসলে টাইম পাচ্ছি না তো, ঠিক আছে, তাই জন্য। কি খবর বলো সবার? হাই, হ্যালো, কি করছো বলো সবাই? ভেলা ভাসানে গিয়ে লাইভ করেছিলাম, কে কে দেখেছিল অবশ্যই বলবে, ঠিক আছে? তো কে কে ভেলা ভাসানোয় আসবে? আর আমাদের এখানে ভেলা ভাসানো হয় না, মনসা পুজো হয়, ঠিক আছে? তো সবাই এসো, ঠিক আছে? তাড়াতাড়ি লাইভে জয়েন করো। গল্প করবো তোমাদের সাথে, গল্প করার জন্যই আজকে লাইভে এলাম অনেক দিন পর, ঠিক আছে? তাড়াতাড়ি সবাই লাইভে চলে এসো। অনেকদিন কাউকে দেখতে পাইনি, আমাকেও তোমরা দেখতে পাওনি, তো আমি তাই জন্য চলে এলাম। তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি। Welcome. লাইভটা পুরো দেখো যে এসছো, এবং লাইক কমেন্ট করো, ঠিক আছে? তোমার সাথে সাথে অনেক জন আসবে, কথা বলবে, ঠিক আছে? লাইভ থেকে চলে যেও না। তো কে এসেছো বলো, SMS করো। SMS না করলে আমি কি করে বুঝবো কে এসেছে? সবাইকে welcome, welcome. Ganesh পুজোর বিসর্জনে গিয়েও লাইভ করেছিলাম, অনেকজন এসেছিলে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমাকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। তো আমাকে আরেকটু সাপোর্ট করতে হবে যাতে আমি আর একটু এগিয়ে যেতে পারি, ঠিক আছে? সবাই সবাই আমাকে আশীর্বাদ করো। হ্যালো বলছেন? হ্যাঁ, হ্যালো বলছি। সবাইকে welcome, যারা যারা এসছেন আজকে নতুন সদস্য আমার, সবাই একটু সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে দিয়ে যাবেন। আমার পেজটাতে একটু গিয়ে দেখবেন ভালো ভিডিও হচ্ছে কি কি হচ্ছে একটু, আমি তো অত কিছু জানি না, তো আপনারা যদি একটু দেখে বলে দেন যে ভিডিওটা কেমনভাবে, আর একটু ভুল হলে একটু বলে দেবেন, সবাই তো সব কিছু জেনে আসে না, না তো একটু বলে দেবেন।
তো অনেকজন আজকে দেখছি লাইভে এসছে, মানে আমি তার জন্য অনেক অনেক, মানে কি বলবো, অনেক খুশি, অনেক অনেক আনন্দ পেয়েছি। অনেকজন আজকে লাইভে এসছে, আমার লাইভটা দেখছে। Hi, I am Anwesha. তো সবাই সবাইকে একটু সাপোর্ট করবে, সাপোর্ট না করলে একজন বা দুজন তো কিছু করা যায় না। সবাই সবাইকে হাত ধরে এগিয়ে সাপোর্ট করলে তবেই তো করা যাবে। <laughs> কেন কেন এরকম কমেন্ট করলে? তো যারা যারা লাইভে এসছো অবশ্যই কমেন্ট করবে, নাহলে মানে কে কে এসেছো বা কোথায় বাড়ি, যারা যারা নতুন একটু কমেন্ট করবে, ঠিক আছে, কোথায় বাড়ি। আর আমাকে কিছু প্রশ্ন করার থাকলে করতে পারো, যেমন এই একজন করেছে। <laughs> ঠিক আছে। তো সবাই কমেন্ট করতেই পারো। কেমন আছো দিদি? ভালো আছি, তুমি কেমন আছো বলো, আর তোমরা সবাই কেমন আছো বলো। তো আজকে মানে লাইভে দেখছি অনেকজনই আসছে, তো লাইভ থেকে ঘুরে বেরিয়ে না গিয়ে একটা ছোট্ট করে SMS করে দিলেই তো হয়, বা একটা লাইক করে দিলেই তো হয়, তাহলে আমারও ভালো লাগে যে এতজন এসেছে, আমার তো লাইক করার ইচ্ছা হতেই পারে না, এতজন এসেছে যেহেতু। হ্যাঁ, বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, খুব ভালো, খুব ভালো। খুব ভালো থাকো সবাই, আমি এটাই আশা করব। তো কি করছো বলো সবাই? Thank you, thank you আমাকে। না না, হয়নি হয়নি। যারা যারা নতুন একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। বসে আছি দিদি। আচ্ছা, অনেকদিন তোমাদের সাথে কথা হয়নি, তো তাই ভাবলাম আজকে একটু লাইভ করেই নিই, ঠিক আছে? তো সবাই কি করছো বলো? Thank you, যারা আসছেন একটা লাইক দিয়ে যাবেন, আমারও লাইভটা করতে ভালো লাগবে। এবং এই যে এতদিন ছাড়া ছাড়া লাইভ করছি, এটা প্রত্যেক দিন যেন আমি লাইভটা করতে পারি আপনাদের ভালোবাসায়। আর একটু বেশি বেশি মানে ভিউজ হলে, বেশি বেশি জন মানে করলে আমারও খুব ভালো লাগবে। আমি প্রত্যেক দিন লাইভে আসতে পারবো, আপনাদেরকে কথা দিচ্ছি। কারণ আমারও তো ভালো লাগে যে একটু বেশি লোক হবে, ঠিক আছে?
যারা যারা এসছেন অবশ্যই লাইক করে যাবেন আর সুন্দর সুন্দর করবেন, ঠিক আছে? এবার দেখুন, বাজে বাজে কমেন্ট করতে তো আপনাদের ব্যথা হয় না, কিন্তু বাজে বাজে কমেন্ট করতে আমার মুখে হয়তো ব্যথা হতে পারে। তো ভালো ভালো কমেন্ট করলে কেন পড়বো না? ভালো ভালো কমেন্ট করুন, আমি ঠিক পড়বো, ঠিক আছে? তবে খারাপ খারাপ কমেন্ট একটু কম করলে ভালো হয়, ঠিক আছে? কারণ আমার যে কটা মানে আসছে সবাই দেখতে পাচ্ছে যে কী কী কমেন্ট করছে না করছে, ঠিক আছে? এটা সবার ক্ষেত্রেই বলছি, কারোর লাইভে গিয়ে কমেন্ট করাটা উচিত না, ঠিক আছে? আপনি হয়তো খারাপ কমেন্ট করছেন, কিন্তু যারা দেখছে তারা তো মেনে নিতে পারবে না, না? লাইভ দেখুন, আসুন, কমেন্ট করুন যে কেমন আছেন, কি করছেন, ভালো আছেন কি না, ঠিক আছে? যা তা কমেন্ট করে বেকার কমেন্ট বক্সটা ভর্তি করে দেবেন না, ঠিক আছে? তো যারা যারা ভালো কমেন্ট করে আমি অবশ্যই সবাইকে কমেন্ট করি। আমি অনেকজনের ভিডিওতে গিয়েও লাইক কমেন্ট সব কিছুই করে আসি, আর সাবস্ক্রাইব তো আমি সবাইকে করি। যারা যারা নতুন তারা তারা একটু মানে করবে, যাদের যাদের আমি সাবস্ক্রাইব করিনি। খারাপ কমেন্ট কোথায় ছিল বলো? খারাপ কমেন্ট কোথাও ছিল না, মানে করে তো তাই জন্য বলছিলাম আর কি। তো কারোর কিছু প্রশ্ন থাকলে অবশ্যই করতে পারেন, ঠিক আছে? আমি সবাইকেই রিপ্লাই দিই। আর কাউকে সাপোর্ট করতে যদি বাকি থেকে থাকে, তাহলে একটা কমেন্ট করে লেখো যে আমাকে সাপোর্ট করতে বাদ রেখেছো, ঠিক আছে? আমি সঙ্গে সঙ্গে লাইভ থেকে বেরিয়েই তোমাকে সাপোর্ট করে দেবো। আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ দিদি, thank you. এরকম সুন্দর সুন্দর কমেন্ট করলেও দেখতে ভালো লাগে, ঠিক আছে? কি সুন্দর কমেন্ট করেছে দেখো তোমরা নিজেরাই, ঠিক আছে? তো যারা যারা নতুন আসছো একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবে, ঠিক আছে? আর যদি ভালো লাগে একটা লাইভে কমেন্ট করে দিতে ক্ষতি নেই, যে হাই হ্যালো যা হোক একটা কমেন্ট করে দিলেই হয়ে যাবে।
তো যারা নতুন তাদের বাড়ি কোথায় একটু যদি বলে যেতে তাহলে ভালো হতো। ঠিক আছে, আমি তো সবাইকে সবার মুখও দেখতে পাচ্ছি না, সবাই হয়তো আমার মুখ দেখতে পাচ্ছে কিন্তু আমি তো সবার মুখ দেখতে পাচ্ছি না। তো কার বাড়ি বা কাউকে তো আমি চিনতে পারবো না। তো তোমাদের বাড়িটা অবশ্যই কমেন্টে বলে যাবে, ঠিক আছে? আমি পড়ে পড়ে সবাইকে বলবো যে কে কোথা থেকে মেসেজ করছে। তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি। Welcome দিদি। তো কারোর কিছু প্রশ্ন করার থাকলে করতে পারো। আর সবাই ফোন করে আমাকে একটা কথাই বলছে যে আমি নাকি টাকা পাই। আমি কিন্তু টাকা পাই না, আমার অতটাও এ হয়ে যায়নি, চ্যানেল দাঁড়িয়ে যায়নি যে আমি টাকা পাই। আমি টাকা পাই না, আমি এমনি জাস্ট ভিডিও করি। তো মানে কবে থেকে কত কি হলে একটু টাকা পাওয়া যায়, যে যে জানেন একটু কমেন্ট করে বলবেন। সবাই যেহেতু এত করে বলছে এতে তোমার এত ফলোয়ার্স তুমি টাকা পাচ্ছ না, এত সাবস্ক্রাইবার তুমি টাকা পাচ্ছ না, তো কি কি করলে টাকা পাওয়া যায় বা কে জানেন আমাকে অবশ্যই একটু কমেন্টে বলবেন, ঠিক আছে? সবাই আমাকে কাল রাতেও একজন ফোন করে বলছে যে তোমার এত ফলোয়ার্স তুমি টাকা পাও না। আমি সত্যিই টাকা পাই না, ঠিক আছে? সবাই মানে জিজ্ঞাসা করে তো আমি বলি যে পাই না, পাই না, পাই না, সত্যি কথা। কী কী করলে একটু পাওয়া যাবে যদি কারোর জানা থাকে, আমার এই হোয়াটসঅ্যাপ, ফেসবুক বলুন, তারপর ইউটিউবে যারা যারা আছেন আর কি সাবস্ক্রাইবার, তাদের সবাইকেই বলছি যে তারা যদি একটু জেনে থাকেন একটু বলবেন, ঠিক আছে? আমার খুব উপকার হয়। সবাই খালি সবসময় বলছে যে টাকা পাওয়া যায়, টাকা পাওয়া যায়। এবার আমি তো অতটাও বড় হয়ে যাইনি যে টাকা পাওয়া যায়, তো সবাই যেহেতু বলছে তাই জন্য আর কি জিজ্ঞাসা করা। তো আপনাদের যদি জানা থাকে একটু কমেন্ট করে বলবেন, ঠিক আছে? হ্যালো, হাই।
তো দুপুরবেলা কাদের বাড়ি কী রান্না হচ্ছে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? আমি খাবো না, আজকে আমার একাদশী, তো তাও কাদের বাড়ি কী রান্না হচ্ছে একটু খোঁজ নিতে হবে, খোঁজ নিতে ভালো লাগে। ঠিক আছে, চলো, কারোর কিছু কথা বলার নেই যখন, তাহলে এবার আমি বেরিয়ে যাচ্ছি। ঠিক আছে, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবার পরে লাইভে যখন আসবো, আবার যেন এরকম ভালোবাসা পাই, সবাই যেন আসো। ঠিক আছে, তো চলো, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, রাধে রাধে।